আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই important video. Electrical ABC licence বোর্ডে অথবা ইলেকট্রিক্যালের যে কোনো ইন্টারভিউ বোর্ডে কিন্তু কমন একটি প্রশ্ন করা হয়, সেটা হচ্ছে 11 কেবি লাইন থেকে সাবস্টেশন পর্যন্ত কিভাবে লাইন দেওয়া হয় এবং কি কেবল ব্যবহার করা হয়, সিটিপিটি কীভাবে কানেকশন করা হয় এবং কি কি ইকুইপমেন্ট রয়েছে সেগুলো বলার জন্য। তো এটা কিন্তু কমন একটি প্রশ্ন। এটা ইলেকট্রিক্যাল ABC লাইসেন্স অথবা এ লাইসেন্সের জন্য কিন্তু এটা কমন প্রশ্ন। তো আজকের ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে খুব সুন্দরভাবে এবং সহজভাবে কিন্তু উত্তরটা দিতে পারবেন। তো সেই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। আর বন্ধুরা, আপনারা যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনাকে প্রশ্ন করা হলো 11 কেবি লাইন থেকে সাবস্টেশন পর্যন্ত কীভাবে লাইন নেবেন এবং কী কী ইকুইপমেন্ট ব্যবহার করবেন সেটা বলার জন্যে। প্রথমে আমি দেখা দিচ্ছি 11 কেবি থেকে সাবস্টেশন পর্যন্ত কী কী ইকুইপমেন্ট থাকে। প্রথমে আপনার 11 কেবির তিনটা ডব আউট ফিউজ থাকবে এবং ডব আউট ফিউজের উপরে কিন্তু তিনটা লাইটিং অ্যারেস্টার থাকবে, যেটা আমি ভিডিওতে দেখাই নাই। তবে ডব আউট ফিউজের উপর অবশ্যই আপনার তিনটা লাইটিং অ্যারেস্টার থাকবে। তারপরে এসটি প্রোটেকশনের জন্য LBS, ACB বা OCB থাকবে। তারপরে আপনার মিটারিংয়ের জন্য তিনটা সিটি থাকবে। তারপরে একটি স্টেপ ডাউন ট্রান্সফরমার থাকবে। তারপরে আপনার তিনটা পিটি থাকবে। 11 কেবি পোল থেকে সাবস্টেশন পর্যন্ত যে লাইনটা চলে আসে এই লাইনের মধ্যে মূলত এই ইকুইপমেন্টগুলোই ব্যবহার করা হয়। এখানে LBS বা এইচটি প্রোটেকশন দেখতেছেন, তারপর সিটিপিটি, এগুলো মূলত এইচটি যে প্যানেল বোর্ড থাকে সেই প্যানেল বোর্ডের ভিতরেই থাকে। আপনারা কানেকশনটা বোঝার জন্য আমি এভাবে সাজিয়েছি। তো এখন আমি আপনাদেরকে কানেকশনটা দেখাবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমে পুলের মধ্যে যে 11 কেবির ডব আউট ফিউজ রয়েছে সেই ডব আউট ফিউজ থেকে আমরা সরাসরি LBS এর ইনপুটে তিনটা এইচটি কেবল দিয়ে কানেকশন করব। তারপরে LBS এর যে আউটপুট রয়েছে সেখান থেকে আমরা সিটিতে কানেকশন করব। সিটিতে মূলত সিরিজে কানেকশন করা হয় এবং সিটিতে দুইটা টার্মিনাল থাকে, H1 এবং H2, এবং S1 S2 থাকতে পারে। তো আমি দেখাইছি H1 এবং H2। তো LBS এর আউটপুট থেকে সিটির H1-এর মধ্যে তিনটার মধ্যে আমি তিনটা কালারের কানেকশন করে দিয়েছি। তারপরে সিটির যে H2 থাকে তিনটার মধ্যে তিনটা টার্মিনাল রয়েছে, সেখান থেকে তিনটা কেবল দিয়ে আমি ট্রান্সফরমারের যে এইচটি বুশিং রয়েছে সেই এইচটি বুশিংয়ের মধ্যে কানেকশন করে দেব। তো ট্রান্সফরমারের এইচটি বুশিংয়ের কানেকশন হয়ে গেছে। এখন আমাদের পিটি কানেকশন করতে হবে। পিটি কানেকশন প্যারালালে কানেকশন করতে হয়। তো প্যারালালে কানেকশন করার জন্য আমরা যে LBS এর আউটপুটে থেকে কানেকশন সিটিতে আসছিল H1-এ, তো তিনটা H1 থেকে কানেকশন করে আমরা পিটির H1-এ কানেকশন করে দেব এবং পিটির যে H2 রয়েছে এই তিনটা আমরা একসাথে কানেকশন করে আমরা গ্রাউন্ডিংয়ে লাগিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। তো দেখুন আমার পিটি কানেকশন হয়ে গেছে। তো এভাবেই মূলত 11 কেবি লাইন পুল থেকে সাবস্টেশন পর্যন্ত কানেকশন করা হয়। তো পরবর্তী আমি ভিডিওতে দেখাই দিব সিটিপিটি থেকে কিভাবে মিটারিং কানেকশনটা করা হয়। তো সিটির যে আউটপুটে রয়েছে X1 X2 এবং পিটি রয়েছে X1 X2, তো এইগুলা কিভাবে মিটারিংয়ে কানেকশন করতে হয় এবং যে ট্রান্সফরমারের এলটি সাইড রয়েছে এলটি বুশিং থেকে কিভাবে এলটি প্যানেল বোর্ডে কানেকশন করতে হয় সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাই দিব। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন।
আর ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আমাকে আপনারা জানাবেন, আমি সংশোধন করে নেব। আর আপনারা যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা আপনারা ভালোভাবে উপভোগ করবেন এবং আপনাদের উপকারে আসবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।